হ্যালো, আমি পাপি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেকদিন ধরে ব্লগ করা হচ্ছে না, তো আজকে একটু বেরোনো হলো, তাই ভাবলাম সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে বিশালে, আর সেটা আমি একা নই, আর আমার কোনো প্ল্যানও ছিল না। সব থেকে বড় কথা যেটা, সেটা আমার কোনো প্ল্যান ছিল না। হঠাৎ করে আমাদের বিশ্ববিখ্যাত গ্রুপের মধ্যে একজন কে দেখাচ্ছি আমি, এক সেকেন্ড, এই যে স্যার হঠাৎ করে আমাকে বললেন যে দিদি, তার দিদি না, ফোনটা এমন ভাবে করেছে, শোনো না যাবে বিশালে, তুমি তো অনেক কেনাকাটি করো ঘরের জন্য। আসলে বাপরে বাপ, আমি ঘরের জন্য অনেক কেনাকাটি করি, তার জন্য হঠাৎ করে আমাকে বিশালে যাওয়ার কথা বলছে, কি কেস? তারপরে বললাম কি কেস বলতে, বলছে আমি একটু বিশালে যাবো, যাবে? আমি দেখলাম হ্যাঁ, আমারও অনেকদিন বেরোনো হয় না, তাহলে ভালোই হবে, একটু বিশালেও যাওয়াও হবে। আর নতুন ঘরটা ডেকোর করছি, তেমন কিছু যদি পাই সাজানোর মতো তো সেটাও আমার নিয়ে নেওয়া হবে। তো ওই কারণে আমি বললাম ঠিক আছে চ। তো আর একটু মানে শপিং এর নাম শুনলে আমি ঘরে বসে থেকে যাবো, সেটা তো আমার দ্বারা পসিবল হয় না, এটাও একটা ব্যাপার আছে। তখন আবার একটুখানি শুশু শুশুর করতে থাকে, মনটা একটু আনছান আনছান করে যে বেরোতে হবে বেরোতে হবে। তো যাই হোক, সেই কারণের জন্য এদিকে চেপে আয়, তাহলে তো মুন্ডু দেখা যাবে না। হ্যাঁ, তো সেই কারণের জন্য বেরিয়ে পড়লাম দুই ভাই বোন মিলে বিশালে। এবার একটু এখানে এসে কেনাকাটি করা যাক, এবার কি কি পাওয়া যায় না পাওয়া যায় দেখছি, দেখে সেগুলো তোমাদের সাথে কি কি কেনাকাটি হচ্ছে কি না হচ্ছে সবটা শেয়ার করছি, তাই তো? আর স্যার কি কি শপিং করছেন সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো এখন যাওয়া যাক বিশাল। এবং একটা অতি কষ্টে পার্কিং করেছি, তাও রোড সাইডে, জানি না কি হবে, যাই হোক করেছি। এখানটা দেখা যায়, এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে বলে সাহস পেয়েছি, বাট জানি না সার্ভিস রোডের উপরে পার্কিং করেছি। এখন বাকিটা নাসিবে যেটা আছে, চলো যাওয়া যাক এখন শপিং করতে, তারপরে বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি।
তোমাদের যেটা বলছিলাম, এই যে এই স্পেসটার মধ্যে গাড়িটাকে দাঁড় করিয়েছি কোনোভাবে।
তো এবার আমরা এক এক করে এগিয়ে চলছি আর কি বিশালের দিকে এন্ট্রি করছি।
বারো মাস ভিড় ভিড় আর কমে না।
আর বিশালে সবসময় একটা দেখি এই সাফারির ব্যাগগুলো সবসময় একটা সেল লেগেই থাকে লাগেজ ব্যাগগুলোর। তো চলো এবার বিশালে এই যে কেনাকাটি চলছে, ঘরের জিনিস, তারপরে পর্দা এগুলো দেখছিলাম আর কি। তারপরে যেটা হয়েছে আর কি, কিছু পর্দা এগুলো নেওয়ার চিন্তা ভাবনা হচ্ছে, কারণ কি নিচ্ছি না নিচ্ছি সেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে ঘরের কিছু গ্রসারি সেগুলোও নেওয়া হয়েছে। এইসব করতে করতে টুকটুক করতে করতে বেশ কিছু শপিং করা হয়েছে। তারপরে ভাই আবার দেখছিল ওর জন্য একটু দুটো শার্ট, তো সেই সব ও দেখো শপিং করতে সবারই ভালো লাগে, কার ভালো লাগে না আমি জানি না, আমার তো মনে হয় প্রত্যেকটা মানুষই ভালোবাসে। তারপরে আমাদের কেনাকাটির পর এই যে লম্বা একটা লাইন হয়েছে, আর এই যে আমাদের ছিল এই ট্রলিটা ভর্তি জিনিসপত্র, এখানে আমার ভাইয়ের দুজনেরই ছিল। তারপরে চলে এসেছি আমরা ফুচকা খেতে।
দেন ফুচকা খেয়ে যাব তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে। তো চলো ফুচকাটা খেয়ে নেওয়া যাক, নিয়ে তারপরে যখন বাড়ি চলে যাবো তখন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। চলো এখন কনসেন্ট্রেট করা যাক ফুচকার দিকে, কি বলো? তাই তো। আর তোমাদের কার কার ফুচকা খেতে শপিং এ এসে ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে দেখো ভাই কি বলছে।
তো আমাদের শপিং করা কমপ্লিট। কি কি শপিং করেছি সেটা আমি পরে বাড়িতে গিয়ে অন্য একটা ভিডিওতে দেখাবো। তবে আমাদের টাইম লেগেছে শপিং এর দোকানে কতক্ষণ বলো?
অনেক টাইম লেগেছে, max to max three to four hours না দিদি?
hmm হ্যাঁ, না ফোর আওয়ার্স লাগেনি, মোটামুটি দু ঘন্টা দাঁড়িয়েছিলাম
থ্রি টু ফোর আওয়ার্স লেগে গেছে। দু ঘন্টা। আমরা কোথাও গেছি, কখন গেছিলাম?
আমরা, প্রায় সাড়ে ছটায় দাঁড়িয়েছি আর এখন সাড়ে আটটা,
সাড়ে ছটা। হুম, সাড়ে সাত, সাড়ে আট, দু ঘন্টা তো লেগে গেছে।
দু ঘন্টার মতো লেগে গেছে আমাদের পুরো ইসেতে।
ভালো করে এক ঘন্টা বিলিং এ লেগে গেছে, এক ঘন্টা বিলিং বিলিং এ লেগে গেছে।
হ্যাঁ না না বিলিং এর কথাই বলছি, বিলিং এই দু ঘন্টা লেগেছে, আহ কারণ আমরা ওখানে ভেতরে ঢুকেছিলাম সাড়ে পাঁচটা, কিনে কাটি করতে আমাদের এক ঘন্টা সময় লেগেছে, কিন্তু বিলিং এ আমাদের বেশি সময় লেগেছে।
হুম, বাবা সিরিয়াসলি। হুম,
তো যাই হোক, কি কি কেনা হয়েছে সেটা বাড়ি গিয়ে তোমাদেরকে অন্য একটা ব্লগে সেটা শেয়ার করব। এখনের মতো। তারপরে হ্যাঁ, বেরিয়ে আমরা ইসে খেয়েছি, কি বলে আহ ফুচকা।
ফুচকা।
তো বেরিয়ে আমরা ফুচকা খেয়েছি, খেয়ে দে এখন যাচ্ছি বাড়ি। তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
টাটা।